একদিকে একলা বাঘ, অন্যদিকে খালি হাতে বাঙালি যুবক যতীন্দ্রনাথ মুখার্জি, যিনি বাঘকে মারলেন আর নাম পেলেন বাঘা যতীন। 1879 সালে কুষ্টিয়ায় জন্ম। ছাত্রজীবন থেকেই দুর্দান্ত কুস্তিগীর আর সাহসী স্বভাবের। একবার খালি হাতে রণচণ্ডীর মতো লড়াই করে একটা বাঘকে মেরে ফেলেন, সেই থেকেই নাম হয় বাঘা যতীন। কিন্তু শুধু বাঘ মারার জন্য নয়, তিনি ছিলেন বাংলার এক সেরা বিপ্লবী সংগঠক। যুগান্তর দলের নেতা হয়ে দেশ জুড়ে সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা করেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানি থেকে অস্ত্র আনানোর বিশাল পরিকল্পনা করেছিলেন, যাকে বলা হয় জার্মান প্লট। লক্ষ্য ছিল ভারতের সর্বত্র একযোগে বিদ্রোহ করা। তবে ব্রিটিশরা আগে ভাগেই খবর পায়। 1915 সালে বালাসোরের জঙ্গলে ব্রিটিশ পুলিশের সঙ্গে হয় বন্দুক যুদ্ধ। সাথীরা একে একে মারা যান। গুরুতর আহত অবস্থায় ধরা পড়েন বাঘা যতীন। দুদিন পর তারও মৃত্যু হয়। তার শেষ কথা ছিল, আমরা মরব, কিন্তু একদিন দেশ জাগবেই। কাল ফিরব এমন এক সাহসীর গল্প নিয়ে, যিনি দারিদ্র্য ভুলে হাতে তুলে নিয়েছিলেন অস্ত্র। মাতঙ্গিনী হাজরা। চলবে ভবঘুরের 14 দিনে 14 বিপ্লবী। বিপ্লব শুধু পুরুষের গল্প নয়, নারীরাও ছিল অগ্রভাগে।